Good morning everyone. আজকে হচ্ছে শনিবার, ঘড়িতে বাজছে এখন দশটা। প্রত্যেক দিনের মতন আজকেও দিনটা স্টার্ট করলাম। তো আজকে হচ্ছে শনিবার, প্রত্যেক দিনের থেকে আজকের দিনটা একটু আলাদা, কেন কি শনিবার রোববার তো বাচ্চাদের ছুটি থাকে। তো ছুটি থাকলে একটু সকালবেলা উঠতে তাড়াহুড়ো করে উঠতে হয় না ঠিকই, কিন্তু উঠতে ঠিকই হয়। ব্রেকফাস্ট যেহেতু বানাবো, সকালের ব্রেকফাস্ট যে রেগুলার কাজ সেগুলো তো আর বাদ যায় না। হয়তো সকালে উঠে ওদের টিফিনটা করা থাকে না, সেই তাড়াটা থাকে না, আরামসে একটু উঠি, উঠে নিজের মতন টাইম স্পেন্ড করে নিজের মতন একটু ছাদে যাই, ছাদে হাঁটতে যাই, সকালে একটু মর্নিং ওয়াকে যাই, এই হচ্ছে ব্যাপার। কিন্তু দুদিন ধরে এত বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, তো আমি একটুও বেরোতেই পারছি না। ওই একটু ছাদে যাই, ছাদে গিয়ে একটু হেঁটে আসি। তো আজকে যেহেতু শনিবার আর মিস্টার বড়ুয়া দুদিন ধরে নেই, ও গেছে আউট অফ স্টেশন, তো সেই জন্য রুটি বেলার বানানোর ঝামেলা নেই। তো ও থাকলে আমাকে তো সকালে ব্রেকফাস্টে রুটি বানাতেই হয়, যেহেতু ও নেই তো সেই জন্য ভাবলাম চটপট করে আজকে আমরা একটু পাস্তা বানিয়ে নিই আমাদের তিনজনের জন্য। তো আমাদের জন্য দেখো পাস্তা বানাচ্ছি। তো এর মধ্যে যেরকম গাজর আলু দিয়ে একদম যেরকম বেসিক দেশি দেশি পাস্তা হয় সেরকমই বানাচ্ছি। তো সামান্য একটু ম্যাগি মশলা দিয়েছি, অল্প একটু গোলমরিচের গুঁড়ো দিয়েছি, তার উপরে দিয়েছি অল্প একটু সয়া সস দিয়ে ভালো করে মিক্স করে নিলে না ভালোই লাগে, এরকম খেতেও ভালো লাগে। কিন্তু আমি মোবাইলে দেখেছি ইউটিউবে যেরকম red sauce pasta, white sauce pasta এরকম হয়, সেটা দেখেছি, কিন্তু সেটা কোনোদিনও বানাইনি। আমার বাচ্চারা না সেটা পছন্দও করে না, সেই জন্য আর বানানো হয় না। তো বাচ্চারা যেহেতু খাবে তো ওদের পছন্দ মতনই তো বানাতে হয় জানোই। তো আজকে বানাবো মুগ ডাল দিয়ে মাছের মাথা দিয়ে। এই তো ফ্রিজের মধ্যে মাছ ছিল, তো এই যে দুটো দেখছি মাছের মাথাও আছে আর মাছও আছে, মাছটা করব। তো প্রথমে ভেবেছিলাম মাছ এমনি ভেজে মাছের ঝোলের মধ্যেই দিয়ে দিই, তারপরে ভাবলাম যা মাছের মাথা আছে যখন চলো মুগ ডাল করা যাক। অনেক দিন হয়ে গেছে মুগ ডাল খাওয়া হচ্ছে না মাছের মাথা দিয়ে, তো ভাবলাম মাছের মাথা দিয়ে মুগ ডাল খেতে বেশ ভালোই লাগে। তো চলো সবাইকে তো দিয়ে দিয়েছি, ওদের খাওয়া হয়ে গেছে। তো আমি একটুখানি নিজের জন্য অল্প একটু নিয়ে নিচ্ছি। আর এখানে মুগ ডালটা আমি ভালো করে ভেজে নিচ্ছি, ভেজে এর মধ্যেই আমি সেদ্ধ বসিয়ে দেবো। দেখো রান্নার সবাই সব রকমভাবে রান্না করে, যে যার রান্না করার ধরনটাই আলাদা। সবাই নিজের মতন নিজের হিসাবে রান্না করে, আমিও নিজের হিসাবে নিজের মতন করেই রান্না করি। কারোর সাথে কারো রান্নার মিল হবে না ঠিকই আমি জানি, কিন্তু ওই আর কি সবাই বলে যে বললে যে আমার রান্না দেখলে হয়তো বলবে ও আচ্ছা এটা এইভাবে করে না, এটা তো ওইভাবে করে। দেখো যার যার রান্না সে যেইভাবে খুশি করতে পারে তার ইচ্ছা মতো, ওই আর কি। তো এখানে মাছটা আমি প্রথমে ভেজে নিচ্ছি, মাথাগুলোও তার সাথে ভেজে নিচ্ছি।
আর কিন্তু কি বলো তো, যখনই আমি কোনো রান্না দেখি, হয়তো আমি নতুন কিছু দেখলাম সেটা তো শিখি, আর যদি কিছু জানা জিনিসও থাকে না আমার, যেটা জানি না আমি সেটা তো শিখি, আর যেটা জানা থাকে সেটাও আমি শিখি যে এটা আমি একভাবে করি, এ কীভাবে করছে সেটা দেখি। আর এখানে ছাদে আজকে না বাইরে একদম খুব ভালো রোদ উঠেছে, তো কাপড় দিয়েছিলাম ছাদে, তো ওগুলো সব শুকিয়ে গেছে, নিয়ে চলে এসেছি। তো ওয়েদারটা আজকে ভালোই, বেশ সকাল থেকে কড়া রোদ উঠেছে। তো যেগুলো ভেজা জামা কাপড় ছিল সব ছাদে মেলে দিয়ে এসেছিলাম, আর ধোয়া জামাও দিয়েছিলাম, মানে ধুয়েছিলাম সকালবেলা, সেগুলোও ভালো করে শুকিয়ে গেছে। তো এই যে এখানে আলু ভাজা করছি, গোল গোল করে আলু ভাজা। তো চলো আমার এদিকে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে মাছের মাথাগুলোও ভাজা হয়ে গেছে। তো চলো এবার ডালটা বানিয়ে দিই, বানিয়ে নিই। কড়াইয়ের মধ্যে দিলাম শুকনো লঙ্কা আর জিরে ফোড়ন আর তেজপাতা ফোড়ন। এবার দিলাম পেঁয়াজ, পেঁয়াজটা দিয়ে ভালো করে একটু পেঁয়াজটাকে ভেজে নেব। দেখো একই রান্না অনেকজন অনেক রকমভাবেই করতে পারে, তার জন্য তার স্বাদটাও নিশ্চয়ই আলাদা হয়, বা একই রকমও হতে পারে বা আলাদাও হতে পারে। কিন্তু আমি যেইভাবে আমি জানি আমি নিজের মতনভাবেই করি আর কি। তো এখানে দিলাম অল্প একটু আদা রসুনের পেস্ট। কেউ কেউ আবার এর মধ্যে পেঁয়াজ বাটাও দিতে পারে, আবার কেউ কেউ পেঁয়াজ দেয়ই না। অনেকজন অনেক রকমভাবেই করতে পারে, যার যার রান্নার ধরন আলাদাও আলাদাই হয় কারো কারো। তো সেই জন্য যখন আমি কোনো ভিডিও দেখি বা কিছু দেখি তখন আমার মনে হয় যে না, এ কীভাবে করছে একটু দেখি, বা এইভাবে করলে কীরকম হয়। আমরা তো চিকেন রান্না করতে কে না জানি, সবাই জানে নিশ্চয়ই, জানোই চিকেন তো রান্না করতে সবাই জানি, কিন্তু চিকেনের কিভাবে কি হয়, যখনই কিন্তু আমরা চিকেনের কোনো রেসিপি দেখি তাও আমরা দেখি যে কিভাবে করে, একটু দেখি তো, আমি তো একভাবে করি, ও কিভাবে করছে দেখি তো, সেই আর কি। মানুষের শেখার শেষ নেই। তো আমার তো মনে হয় যতদিন মানে রান্না করতে পারবো, যতদিন আমি বাঁচবো আর কি, শেখার শেষ নেই। শেখা মানুষ সব সময় মানুষ শিখতে পারে যে কোনো বয়সেই। তো এখানে মশলাপাতি দিয়ে সব কিছু দিয়ে এখানে একটু জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দিয়েছি, দিয়ে ভালো করে একটু হলুদ দিয়ে আর মাথাগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এবার এর মধ্যে সেদ্ধ করা ডালটা ঢেলে দিলাম। আবার এই ডালটা কেউ কি করে বলো তো, সেদ্ধ না করেই মাথাটা ভেজে মশলাটা কষিয়ে এমনি ডালই দিয়ে দেয়, তার মধ্যে জল দিয়ে দেয়। তো জল দিয়ে ওই ডালটা ওখানেই একসাথে মানে তখনই সেদ্ধ হয়ে যায় আর কি, ঢাকা দিয়ে রেখে দেয়, একসাথেই সেদ্ধ হয়ে যায়, এরকমও করে। তো আমি ডালটা প্রথমে একটু সেদ্ধ করে নিলাম আর কি আলাদাভাবে, কেউ একসাথেই সেদ্ধ করে নেয়। তো চলো আমার ডাল তো হয়ে গেছে, লাস্টে দিলাম একটু ঘি আর দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো।
আমার এই মাছের মাথা দিয়ে ডাল হলে না আমার আর কিছু লাগে না, আমার তো মনে হয় এটা দিয়ে আমার ভাত খাওয়া হয়ে যাবে। আর বিয়েবাড়িতে যখন রান্না হয় বা কোনো অনুষ্ঠান বাড়িতে যখন এই মাছের মাথা দিয়ে ডাল রান্না হয় না, তখন ওখানকার মানে টেস্টটাই পুরো আলাদা হয় ওই ডালের। কালকে দেখাচ্ছিলাম তোমাদেরকে যে কলাটা এরকম হয়ে গেছে, তো চলো আজকে বানিয়ে নিই, নাহলে আর এটা আর খাওয়া যাবে না। তো এই যে কলাগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম, তো ভাবলাম চলো আজকে কলার বড়াগুলো বানিয়ে নেওয়া যাক। আমার যখন রান্না হয়েই গেছে, তো সেই জন্য আমি ভাবলাম বড়াগুলো বানিয়ে নিই, এখনই বানিয়ে নিলে তাহলে বিকালে খাওয়া যাবে একটু চায়ের সাথে। তো কলাগুলোকে নিয়ে ভালো করে ম্যাশ করে নিয়েছি, এর মধ্যে দেবো আর কি অল্প একটু সুজি আর একটু অল্প একটু ময়দা দেবো আর একটু চিনি দেবো।
আরে कच्चा पास्ता है ना।
এর মধ্যে একটু মৌরি দিলেও ভালো হয়, কিন্তু যেহেতু আমার কাছে মৌরি নেই তাই জন্য আমি আর মৌরি দিলাম না।
আরো দাও আরো দাও,
এর মধ্যে মৌরি দিলেও ভালো হয়, সেন্টটা মানে মৌরির গন্ধটা যে আসে না, খুব ভালো হয়।
দুধটা এর মধ্যে রাখতে হবে। ये दूध हो सकता है। कच्चा आमोन দিয়ে দাও, কাচ্চা আমন, ও সরি, আখরোট দিয়ে দাও, তাহলে আরো জলদি জেলে যাবে।
তো আমার আর জলের কোনো প্রয়োজনই হয়নি, কলাটা এতটাই ছিল ওটা দিয়েই আমার পুরো ময়দাটা মাখা হয়ে গেছে, ময়দা চিনি মাখা হয়ে গেছে।
পুরো কেমন ব্রেনের মতন লাগছে না? এর এর মধ্যে ব্রেনের মতন কি শিরা শিরা জিনিস আছে, এটা কেমন একটা শিরা শিরা জিনিস আছে এর মধ্যে।
আর দিলাম অল্প একটু নুন, একদম সামান্য একটু নুন দেব। আমার মনে হয় মিষ্টিতে একটুখানি যদি নুন দেওয়া হয় তাহলে টেস্টটা ভালো ব্যালেন্স হয়, তো সেই জন্য আমি একটু সামান্য নুন দিই। আর যখন কিছু ঝাল রান্না করি তখন আমি একটু সামান্য মিষ্টি দিই। আমার মনে হয় ঝালের মধ্যে মিষ্টি আর মিষ্টির মধ্যে একটু নোনতা দিলে মনে হয় টেস্টটা মানে একটু ভালো হয়, ব্যালেন্স হয়ে যায়।
You find animals they live around You also find them in the mountains, desert, lakes and
তো আজকে হানির যেহেতু ছুটি, ওকে আমি বই নিয়ে বসিয়েই রেখেছি। ওকে আজকে আমি বলেছি তুই উঠবি না, ও যতক্ষণ পড়া হবে না ততক্ষণ উঠবি না, ওর তো মাথা খারাপ হয়ে যাচ্ছে আর কি বলবো। আর এখানে আলু দিয়ে যেরকম সিম্পল মাছের ঝোল হয় সেরকমই করছি আর কি। আলু দিয়ে মশলাটা কষিয়ে নিয়েছি, এখানে মাছ ভাজা হয়ে গেছে, ব্যাস মাছটা এর মধ্যে ঢেলে দিয়ে একটু ফুটিয়ে নেব। আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি, এখানে বড়াগুলো ভেজে নিই। আমি মেখে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, পনেরো কুড়ি মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম যেন চিনিগুলো গলে যায়। চিনিগুলোর দানাগুলো তো বড় বড়, সঙ্গে সঙ্গে বানালে হয়তো চিনিগুলো গলবে না, তো সেই জন্য আমি কি করলাম একটু পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এ দেখো লাল লাল করে আমার বড়া ভাজা হয়ে গেছে।
কলাটা ওরকম দিলে হানি তো একদম দেখবে ছোবেই না, যেহেতু এরকম বড়া করে দিয়েছি, ওর বড়া খেতে খুব ভালোবাসে, ভালো লাগে। তো আমাকে এসে বলছে কি বানাচ্ছ, তো যখন বললাম কলার বড়া, তখন বলছে ও আচ্ছা আচ্ছা ভালোই তো, তাহলে আমি খাবো। ও দেখে খুব মানে খুশি হয়ে গেছে। তো আমাকে বলছে তুমি ওই পচা কলার বড়া বানাচ্ছ? তো আমি বললাম ওগুলো পচে যায়নি, ওগুলো ভালোই আছে, ওপরের খালি খোসাটা কালো হয়েছে। প্রথমে বললো, প্রথমে ভেবেছে আমি মনে হয় ভালো কলার বানিয়েছি, তখন বলছে তুমি ওই পচা কলার বড়া বানাচ্ছ? আমি বললাম না রে না, ওগুলো ভালোই আছে। বলছে, প্রথমে বললাম আমি খাবো না মা, আমি খাবো না। তখন আমি বললাম দেখ তুই খেয়ে দেখ, ওগুলো পচা না, ওগুলো ভালোই আছে। তারপরে যখন বললাম তখন বললো ও আচ্ছা ঠিক আছে, তাহলে একটা খেয়ে আমি দেখবো আগে। তো ভাজতে ভাজতে আমি ওকে দুটো দিলাম, দিয়ে আমি ওকে বললাম যে খেয়ে দেখ ভালো হয়েছে। চলো আমার বড়া ভাজা সব কমপ্লিট হয়ে গেছে এই যে। আর ওয়েদারটাও খুব সুন্দর আজকে, একদম পরিষ্কার, সকালবেলা আর একটুও বৃষ্টি হয়নি, মেঘ মেঘ ছিল কিন্তু আর বৃষ্টিটা সেরকম আসেনি। আর আজকে ওয়েদারটা একদম সুন্দর হয়ে গেছে। এখানে আমার মাছের ঝোলও রেডি হয়ে গেছে। এই তো চলো খেয়ে নি। হানির তো খাওয়া হয়ে গেছে, ওকে খাইয়ে দিয়েছি, আর আমিও নিজে খেতে বসে গেছি। এই যে এখানে নিয়ে নিয়েছি মাছের মাথা দিয়ে মুগ ডাল। চলো এটা দিয়ে আগে আমি খাই, তারপরেই আমি মাছটা নেব, আগে এটা দিয়ে ভালো করে খাই। তো এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা। তো আমি কে হানিকে স্কুলে দিতে, ড্রয়িং স্কুলে দিতে গেছিলাম।
হানি চলে এসছে ড্রয়িং স্কুল থেকে। দেখাও সবাইকে কি কি আজকে ড্রয়িং করলে দেখাও। ফিফটিন আগস্ট আসছে, তার উপরে ড্রয়িং করিয়েছে।
তো ড্রয়িং করে হানি চলে এসছে ঘরে।
দাঁড়াও, দেখাতে দাও আগে।
নিয়ে আসো দেখি
ওকে বলছি আমি কি ড্রয়িং করিয়েছে একটু
করলে, দেখাও দেখাও।
এটা না,
দেখাতো।
নেতাজি, এটাই তো।
আরে এটা না, আগে স্টার্ট করেছে।
দেখাও দেখাও, এদিকে নিয়ে আসো, এদিকে নিয়ে আসো খাতাটা। হ্যাঁ আলোতে, হ্যাঁ
এই তো, এটা
দেখি।
করে।
ও এইভাবে করিয়েছে ম্যাম, এরকম দাগ কেটে কেটে করে।
হ্যাঁ, দাগ কেটে আমি করেছি, ড্রয়িংটাও আমি করেছি, গ্লাস গ্লাসটা ম্যাম করে দিয়েছে,
হ্যাঁ তুমি ড্রয়িংটা করেছো, গ্লাসটা ম্যাম করে দিয়েছে। ও আচ্ছা, এটা এবার কালার করা নেক্সট উইকে শেখাবে।
নাম্বারগুলো ম্যাম দিয়েছে।
আচ্ছা নাম্বারও ম্যাম দিয়েছে, তাহলে এটা কালার করে সবাইকে দেখাতে হবে, ভালো করে কালার করবে।
না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
এর আগে বাবা কৃষ্ণ তো একবারে কালো বুচা হয়ে গেছে। ও বাবা খুব সুন্দর ময়ূর। এটা কি হলো? এটা এটা আর এইটা বাবা এত বড় পেজের মধ্যে একটা ছোট্ট একটা আপেল, একটা ছোট্ট আপেল আর একটা ছোট্ট কি এটা লেবু।
এটা কিছু না, এটা সুরজ।
ম্যাম বলেছে বড় করে আঁকতে। দেখো এত বড় একটা এত বড় বড় করে করতে হবে, এত ছোট করে করলে হবে না।
এত বড় এত বড় করবো, এত বড় করবো যেন না না কৃষ্ণ।
কৃষ্ণটা কৃষ্ণটা তো বাল কৃষ্ণা হয়ে গেছে একদম।
তো এখন ড্রয়িং ড্রয়িং স্কুল থেকে তো এসে গেছে, ড্রয়িং ক্লাস থেকে তো এসে গেছে। তো এখন ভাবছে কি খাবে, তো সেই জন্য ওই যে আমার বান্ধবী আমাকে পাঁপড় দিয়েছিল, সেগুলো এখনও আছে আমার কাছে। তো ওকে বললাম একটু পাঁপড় ভেজে দিই, তো এই যে একটুখানি পাঁপড় ভেজে দিলাম। এখন একটুখানি পাঁপড় খাক, তারপরে কিছুক্ষণ পরে রুটি দেবো। ভাল ভারী কিছু দিলাম না, এমনিই বেজে গেছে অলরেডি সাড়ে সাতটা। তো ভারী কিছু খেলে না তাহলে আর রাত্রে ডিনার করতে পারবে না। তো চলো, হানিকে তো কলার বড়া দিয়েছি, ও বসে বসে খাচ্ছে।
খাও বড়টা।
তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।